কক্সবাজার কলাতলী এলাকার জাকির হোসেন এক এক সময় এক এক ধরনের রাজনৈতিক রূপ নেন তিনি। আওয়ামী লীগ বা অঙ্গ সংগঠনের কোনো পদে না থাকলেও গত এক যুগ তিনি ছিলেন আওয়ামী লীগের ব্যানারের সামনের কাতারে। সমুদ্র সৈকতে ঝিনুক ব্যবসার আড়ালে অল্প সময়ে টাকার কুমির বনে যাওয়া রহস্যজনক জাকির হোসেন আওয়ামী লীগের বিরোধিতার কথা বলছে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর।
এখনো পুরোপুরি বুঝে উঠতে পারতেছি না। আর এই দুঃশাসনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আইনের বিরোধিতা তো আমরা প্রথম থেকে করতেছি। এখন যদি ছাত্র জনতার বৈষম্যর এই অবস্থার
আওয়ামী লীগের ফ্যাসিস্ট আইনের বিরোধিতার কথা বলা জাকির হোসেন পাঁচ আগস্টের আগে এক যুগ ধরে ছিলেন আওয়ামী লীগের প্রতীক নৌকার পক্ষে। আওয়ামী লীগের ব্যানারে নেতৃত্ব দেয়া জাকির হোসেন নৌকা মার্কায় উৎসাহিত করতে কাজ করেন দলবল নিয়েও।
নৌকা মার্কার সমর্থনে এবং সাত তারিখ নির্বাচন এই নৌকা মার্কা মানুষকে উৎসাহিত করার জন্য এবং অন্যান্য ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আমরা এই মিছিল এই মিছিল নিয়ে আমরা সবাইকে জানাতে চাই কক্সবাজার বাংলাদেশ আওয়ামী লীগ।
গেল পাঁচ আগস্ট ফ্যাসিস্ট সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে পরিবর্তনের বাতাস লাগে জাকির হোসেনেরও। এক যুগ ধরে আওয়ামী লীগের ব্যানার থেকে কাজ করা জাকির হোসেন এখন আশ্রয় নিচ্ছেন বারো নং ওয়ার্ড কেন্দ্রিক কিছু বিএনপি ও যুবদল নেতার কাছে। যেমন করে আওয়ামী লীগ আমলে অর্থ যোগান দিয়ে শীর্ষ নেতাদের ঘনিষ্ঠ হয়েছিল, ঠিক তেমন করেই একই রূপে বিএনপি ও যুবদল নেতাদের ঘনিষ্ঠের ছক আঁকছে। পুরো কলাতলী ঝুনে টাকা ইনকামের নানান ইস্যুও তুলে দিচ্ছেন আশ্রয়ে থাকা বিএনপি ও যুবদল নেতাদের। গত এক যুগ ধরে আওয়ামী লীগ নেতাদের সাইনবোর্ডে হয়েছেন অট্টালিকা সম্পত্তির মালিক। আওয়ামী লীগের সুবিধাভোগী ও অর্থ যোগানদাতা হিসেবে প্রচার রয়েছে জাকির হোসেনের নাম। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছোট ভাই পরিচয়ে ঢাকার কাউন্সিলর ইরানকে কক্সবাজারে নৌকা উপহার দিয়ে আলোচনায় এসেছিল আওয়ামী লীগের এই অর্থ যোগানদাতা। কক্সবাজারের দাপটে স্বেচ্ছাসেবক লীগ নেতা কাজী রাসেলের হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও ঢাকার কাউন্সিলর ইরানের কাছে অর্থ পৌঁছাতেন তিনি। কক্সবাজার পৌরসভা নির্বাচনে নৌকার পক্ষ হয়ে উঠান বৈঠকও করেন জাকির হোসেন। যে বৈঠকে ছিলেন কক্সবাজার আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি অ্যাডভোকেট সিরাজুল মুস্তাফা, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম মুকুল, জেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক কাজী মুস্তাক আহমেদ শামীম ও কক্সবাজার পর্যটন লীগের সভাপতি কাশেম আলী।
এখানে আমি অনুষ্ঠান পরিচালনার জন্য আমি জাকিরকে দায়িত্ব দিলাম, জাকির অনুষ্ঠান পরিচালনা করবে।
বর্তমান সময়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা জাকির হোসেন বিভিন্ন সময় অংশ নেন শীর্ষ আওয়ামী লীগ নেতাদের ভুরিভোজেও, যেখানে সাবেক এমপি আশিকুল্লাহ রফিক, অ্যাডভোকেট সিরাজুল মুস্তাফা, নুরুল আবসার চেয়ারম্যান ও কাজী রাসেল সহ বহু শীর্ষ নেতার বিচরণ হয়, সেখানে জাকির হোসেনেরও অবস্থান হয়। কক্সবাজার আওয়ামী লীগের শিকড় ও সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান শাহিনুল হক মার্শালকেও ফুলের অভিনন্দন জানাতে ভুল করেননি জাকির হোসেন। রহস্যজনক ঝিনুক ব্যবসায়ী জাকির হোসেন আওয়ামী লীগ নেতা কাজী রাসেলের সাথে নিয়মিত হাজিরা দিতেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাইসারুল হক জুয়েলের বাসায়।
নৌকায় ভোট দিয়ে শেখ হাসিনা সরকারের পক্ষে থাকতে প্রতিটি মিছিলে সামনের কাতারে জায়গা করে নিতেন জাকির হোসেন। বারো নং ওয়ার্ডের প্রতিটি আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে অর্থ যোগানদাতা হিসেবে জাকিরের স্থান থাকত সবার সামনে। কারণে অকারণেও জাকিরের নেতৃত্বে ফুলের শুভেচ্ছা জানানো হতো জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রহিমউদ্দিনকে। স্থানীয় আওয়ামী লীগ নেতা ও বারো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এম এ মঞ্জুরকে কৌশলে ব্যবহার করে বেশ টাকা আয় করেন জাকির হোসেন। কর্মী থেকে নেতা, নেতা থেকে শীর্ষ নেতা সাইমন সরোয়ার কমর পর্যন্ত দৌড় ছিল তার। আওয়ামী লীগের মিছিল মিটিং ও বিভিন্ন সভা সমাবেশে মিছিল সহকারে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা সরকার বারবার দরকার স্লোগান দিয়ে শহর কাঁপানো সেই জাকির হোসেন এখনো অধরা। তবে জাকির হোসেন নিজেকে আওয়ামী লীগ সংগঠনে কোনোভাবে জড়িত নয় দাবি করেন।
আওয়ামী লীগ সংগঠনের সাথে আমি কোনোদিন জড়িত ছিলাম না, কোনো পদ পদবি নাই। অনেকজন তো অনেক কথা বলে, এখন কি আমি কি বললাম ভাই এটা নিয়ে।
কক্সবাজার শহরের বারো নং ওয়ার্ড মধ্যম কলাতলী এলাকার নজির আহমেদের ছেলে জাকির হোসেন দুই হাজার সাত সালের দিকে কলাতলী পয়েন্ট থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত হতে একটি ঝিনুকের ঝুড়ি নিয়ে পর্যটকদের শামুক ঝিনুকের মালা ও অলংকার বিক্রি করে পরিবার চালাতেন। পরে এক বন্ধুর কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়ে সুগন্ধা বিচে ফুড ভিলেজের পাশে অবৈধ মদের ও বিয়ারের ব্যবসা শুরু করেন। এর কিছুদিন পর সুগন্ধায় শামুক ঝিনুকের স্থায়ী ব্যবসায়ী হন। সেখানেই ঝিনুক ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির তখনকার সহসভাপতি দোকানদার নুরুল আলমের মাধ্যমে কাজী রাসেলের সাথে পরিচয় হয় তার। সেই থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি জাকিরের। কক্সবাজার সুগন্ধা পয়েন্টে ঝিনুক ব্যবসার আড়ালে অল্প সময়ে আলাদিনের চেরাগ বনে যাওয়া জাকির হোসেনের নৈপথ্যে মাদকের গুঞ্জন রয়েছে বহু বছর থেকে। মাদকের মামলা বা অভিযোগ না থাকলেও মাদকের কয়েকটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেন তিনি। কলাতলী কেন্দ্রিক পরিবহনের আড়ালে রয়েছে তার একটি মাদক সিন্ডিকেট, যেখানে তার আপন ভাইও জড়িত। নিজেই গড়ে তুলেছেন পরিবহন কাউন্টার। কক্সবাজার ঢাকা রুটে নিজস্ব বাস চালু করার প্রচার রয়েছে তার। ঝিনুক ব্যবসার আড়ালে জাকির মাদক কারবারে জড়িত থাকার কথা স্বীকার করেন তার পরিবারের সদস্যরাও। জাকিরের ইয়াবা নিয়ে আটক হওয়া এমন ব্যক্তির ভিডিও তথ্য রয়েছে ভয়েস ওয়ার্ল্ডের কাছে। ঢাকা সাভারে বাবি নামে এক মহিলার মাধ্যমে জাকিরের ইয়াবা কানেকশন রয়েছে বলে সুগন্ধা পয়েন্ট এলাকায় প্রচার রয়েছে। ওই মহিলার স্বামীকে সবাই রাজা মিয়া নামেই চিনেন। মাদক ছাড়াও বিভিন্ন নারীদের সাথে আওয়ামী লীগের ব্যানারে থাকা জাকির হোসেনের রয়েছে নানান কুকর্ম। কক্সবাজার থেকে ঢাকা এবং ঢাকা থেকে কক্সবাজার ভিআইপি নারী পাচারেও রয়েছে তার নেটওয়ার্ক। এসব নারীদের নিয়ে ঢাকায় তিনি ঘুরে বেড়ান এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে। কলাতলীর রহস্যজনক জাকিরের রয়েছে ঢাকার বুকে রমণীদের সাথে রাত যাপন। এমনকি তার বিরুদ্ধে কক্সবাজারে পুরাতন মাল্টিমিডিয়া চ্যানেলের কয়েকজন নারী সাংবাদিকেরও ঢাকার বুকে নিয়ে যাওয়ার গুঞ্জন রয়েছে সুগন্ধা বিচের ডেরায়। মাদক কারবারে জড়িত না থাকার কথা জানিয়ে বিয়ের আগে অনেক দুষ্টামির কথা স্বীকার করেন জাকির হোসেন।
অবশ্য নারীদের সাথে ভাই, আমি তো ভাই ছেলে মানুষ, এবং বিবাহের আগে তো অনেক ধরনের অনেক কিছু অনেক কিছু করে, এগুলো বন্ধু বান্ধবের ভিতরে কিছু করতে গিয়ে এগুলো যদি ডকুমেন্ট স্টাইলে থাকে, আমার যেমন এরকম আছে, আপনাদেরকে যে যে তথ্যটা দিচ্ছে ওর এইভাবে মাদকের সাথে যদি কোনো ধরনের চুল পরিমাণ প্রক্রিয়া দিতে পারে ভাই, আপনি নিউজ করার অসুবিধা কি?
কি এমন স্বার্থে, কি এমন অর্থে কক্সবাজার জেলা প্রশাসনের কার্যালয়ে রয়েছে তার গভীর সখ্যতা। চেয়ার টেবিল থেকে শুরু করে প্রতিটি ধাপে ধাপে নানান কারণে টাকা বিলি করেন তিনি। বিশেষ করে জেলা প্রশাসনের পর্যটন সেলের দপ্তরটি। পর্যটন সেলের দপ্তরে প্রতিটি ফাইলের পাতায় পাতায় চোখ থাকে জাকির হোসেনের। জেলা প্রশাসনের কার্যালয়ে কর্মচারী থেকে শুরু করে শীর্ষ কর্মকর্তা পর্যন্ত বিমান টিকিট বা গাড়ির টিকিট সরবরাহ দেন তিনি। টিকিটের বিনিময়ে অর্থ দিলে দিলেও না দিলে নাই, এই নীতিতে গত দশ বছর রাজত্ব করে যাচ্ছেন আওয়ামীলীগের অর্থ যোগানদাতা ঝিনুক ব্যবসায়ী জাকির। জেলা প্রশাসনের কার্যালয়ের খাতিরে নৈপথ্যে রয়েছে সুগন্ধা বিচ এবং কলাতলী বিচ। এই দুই বিচে তার রয়েছে পনেরো থেকে সতেরোটির মতো ঝিনুক, খাবার, ডাব, চশমা ও ক্যামেরার কাঠ। জেলা প্রশাসন কার্যালয়ের পর্যটন সেলে বিমান ও গাড়ির টিকিটের খাতিরে ধীরে ধীরে এসব কাঠ বাগিয়ে নেন তিনি। সুগন্ধা পয়েন্টের বালিয়াড়িতে এসব দোকান অধিকাংশই বিক্রি করে দিলেও প্রায় ছয়টির মতো দোকান বাবু, সোনিয়া, রনি, সাইম ও রিফাতের কাছে বিভিন্ন দামে ভাড়া দেন তিনি। Afsar Kamal, Voice World twenty four, Cox's Bazar.